ক্লাস ফাইভ গনিত, গণিতের ৬.৩। এখানে এই অঙ্কগুলো দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। তাহলে আমি অঙ্ক করা শুরু করতেছি। এই যে এখানে এটাকে গুণ করতে হবে। কিভাবে গুণ করব? 9-এর 4 পূরণ 2। তাহলে আমি এখন 1 নম্বর দিয়ে 9-এর 4 পূরণ 2 এটাকে আমি পূরণ করব। তাহলে এটাকে পূরণ করতে হলে আমাকে যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করতে হবে। তাহলে আমাদের কাটাকাটি যায় না। তাহলে আমি আর একটা লাইন এখানে করে দেখাই দিই যে আরেকটা লাইন করলে অঙ্কটা বোঝা যাবে। বোঝানোর জন্য আমি এই লাইনটা করতেছি। 9-এর 4 পূরণ, এখানে উপরে 2 আছে, নিচে 1। কারণ সিঙ্গেল কোনো সংখ্যা থাকলে তার নিচে সবসময় 1 থাকে, মনে মনে 1 ধরতে হয়। এখানে শুধু 2 না, এখানে 2-এর নিচে 1 আছে। তবে 1 নিচের 1 কখনো দেওয়া লাগে না। উপরে 1 থাকলে দেওয়া লাগে, কিন্তু নিচের 1 থাকলে কখনো দেওয়া লাগে না। এই 2-এর নিচে সবসময় মনে মনে 1 থাকে।
যে কোন সংখ্যার নিচে।
এখন আমি সমান সমান দিয়ে এটাকে কাটাকাটি যায় কিনা দেখব। 2 9-এর সাথে কাটাকাটি যায় না। কাটাকাটি করতে হলে উপরে নিচে এভাবে, এটা উপরে এটা উপরে, তাহলে এটার সাথে এটাও কাটাকাটি যেতে পারে, এটার সাথে এটাও কাটাকাটি যেতে পারে। তাহলে আমাদের এটা একটার সাথেও কাটাকাটি যায় না। তাহলে আমরা গুণ করে বসাই দেব। টান দিয়ে 9 একে গুণ করতে হলে নিচে নিচে গুণ করতে হয়, উপরে উপরে গুণ করতে হয়।
1 9।
কাটাকাটি করলে নিচে উপরে নিচে উপরে কাটাকাটি হয়, উপরে নিচে কাটাকাটি হয়, কিন্তু এভাবেও কাটাকাটি হয়, এভাবে এভাবে কাটাকাটি হয়, ক্রস ক্রস ভাবে কাটাকাটি করা যায়, এভাবে কাটাকাটি করা যায়, এভাবে কাটাকাটি করা যায়।
দাদাই না।
হ্যাঁ, উপরে নিচে কাটাকাটি করা যায়, এটা উপরে, এটা নিচে, এটা উপরে, এটা নিচে, এটা উপরে, এটা নিচে, এটা উপরে, তাহলে উপরে নিচে কাটাকাটি করা যায়। এখন আমার কাটাকাটি যায় না, তাই আমি এটাকে গুণ করব। গুণ করলে নিচে নিচে উপরে উপরে, তাহলে নিচে 9 আছে 1 আছে, 9 একে 9, আর উপরে 4 আছে 2 আছে, 4 দুগুণে 8। এই হচ্ছে আমাদের উত্তর। আমি অঙ্কগুলো এখন দেখাচ্ছি, আমি করে দেখাই। 5-এর 2 পূরণ এই 2-এর নিচে 1। এখন আমাদের 5-এর সাথে 2 কাটাকাটি যায় না, 2-এর সাথে 1-এর কাটাকাটি যায় না, 5-এর সাথে 2-ও কাটাকাটি যায় না, তাহলে আমরা গুণ করে উত্তর লিখব। 5 একে 5, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, 2 দুগুণে 4, এটা আমাদের উত্তর। এখন দেখো সমান সমান 10-এর 3 পূরণ নিচে, এই 3-এর নিচে কিন্তু 1 আছে, সবসময় তিনের নিচে মনে মনে কি 1 ধরতে হবে
সব সংখ্যার নিচে বাবা।
সব সময়ের জন্য। 10 একে আগে একটা টান দেবো, সমান সমান দিয়ে আগে একটা টান দেবো, একটু দূরে টান দেবো। কাটাকাটির বেলায় একটু দূরে সমান সমান দিতে হবে, কারণ কাটাকাটি করার সময় উপরে নিচে সংখ্যা বসাতে হয়, সেজন্য আমাদের একটু দূরে সমান সমান দিয়ে বসাতে হবে। 10 একে 10, 3 3 9। আবার এটা দেখাই, হাত লড়াইও না, আমি একটা টান দিয়ে একবারই করি। 5 একে 5, 3 দুগুণে 6। অঙ্ক বুঝলো? বুঝতে পারছো? ব্যাস এই।
ওগুলো আমি আমরা পারি।
এখন দেখো 9 একে 9, আগে টান দিই, 9 একে 9, 5 দুগুণে 10। এখন এটাকে আমরা সমস্ত বানাইতে পারি, যদি বলে সমস্ত বানাইতে তাহলে সমস্ত বানাইতে পারি। আর এটাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ। সেটা আমি দেখাবো পরে। এখানে দেখো 8 একে 8, 3 3 9। আমাদের অঙ্কগুলো কিন্তু হয়ে গেছে।
এটা তো কাটাকাটি না।
এখন এখানে কাটাকাটি যায় না, কিভাবে যায়? এটা উপরে, এটা উপরে,
ও,
এটা উপরে, এটা উপরে, এটা নিচে, নিচে এক, তাহলে কাটাকাটি যায় কিভাবে? এই 3 উপরে আর এই 3 যদি নিচে থাকতো তাহলে এই 3 3 কাটা যেত।
আমি বললাম তিন। এইটাই তো আমি বলে কই দিছিলাম।
ঠিক আছে, তাহলে আজকে আমার অঙ্ক এই পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।